আচ্ছা, কেউ যদি আপনারে ফাত্তা না দেয়, ফাত্তা দেওয়া তো বুঝরা, আপনার খোঁজ খবর করে না, আপনারে খুঁজায়ও না, আপনারে মাতায়ও না, যে আপনারে ফাত্তা দেয় না, তারে আপনেও ফাত্তা দিবা না। তখন আপনার আত্মসম্মানটা গ্রো করব। কেউরর গেছে অনুনয় বিনয় করিয়া কিচ্ছু চাওয়াত যাইবা না, কোনোদিন না। চাকরির লাগি হোক, টেকা পয়সার লাগি হোক, খানির লাগি হোক, কাপড় লাগি হোক, নো। সবসময় খেয়াল রাখবা, আত উপররটা সম্মানী, নিচরটা বড় অসম্মানী। আপনে যদি একবার তারে খুঁজিয়া সাহায্য কিছু লইলাইন, সারা জীবন আপনে তলুয়া অইয়া থাকি যাইবা। নিজর কবজার উপরে বিশ্বাস রাখবা, দরকার অইলে কাম কাজ করিয়া খাইবা, কিন্তু কেউরর গেছে আত পাতাত যাইবা না। গেলে আপনার আত্মসম্মানও ঘাটতি ঘটবো, আর মানুষ হিসাবে আপনে গণার মাঝে খুব ছোট অইযিবা। বেশি কথাবার্তা কওয়াত যাইবা না। টকেটিভ পারসনরে মাইনষে ভালা পায় না। প্রয়োজনর বেশি কথা কওয়ার কোনো দরকার নাই। যতটুকু প্রয়োজন আপনে ততটুকু কথা কউক্কা, দেখবা আপনার মাঝে একটা রিজার্ভনেস গ্রো করব। আপনারে কেউ অসম্মান করিলিছে, আপনার ইগোত ধরিলিছে, লগালগ তারে একবারে এক চুপ দিলাইতা চাইলা, নো, ইটা করাত যাইবা না। অসম্মান করার লগে লগে অসম্মানর জবাব দেওয়াত যাইবা না। Wait and see, এই ক্ষেত্রে ওই জিনিসটা ফলো করবা, অপেক্ষা করউক্কা, আল্লাহর উপরে ভরসা করউক্কা। এক মাঘে শীত যায় না, আপনে যদি সবর করেন, তাইলে মাঘ আরেকবার আইব, শীত আরেকবার আইব, আপনার জবাব আপনে একবারে কানায় গন্ডায় আপনে পাইবা। Don't worry. কেউ অসম্মান করলে আপনে ফট করি রিয়্যাক্ট করবা না। এরপরে অইলো গিয়া আরেকটা জিনিস, আমরা সাধারণত কেউ অসম্মান করলে তার রিয়্যাক্টর ক্ষেত্রে আমরা কিছু জিনিস ফলো করি। যদি আমার থাকি নিচর কেউ আমারে অসম্মান করে, তাহলে খুব তাড়াতাড়ি আমি রিয়্যাক্ট করিয়া তার একবারে চৌদ্দ গোষ্ঠী উদ্ধার করি দিই। কিন্তু আমার থাকি যদি উপরে কেউ আমারে অসম্মান করে, তাইলে দাঁতটা কিড়িমিড়ি যে খাইরাম, ইকটাও তারে বুঝাইবার দিই না।
এই জিনিসটা খুবই বাজে জিনিস। আপনে কয় হমে হমে দুস্তি, হমে হমে কুস্তি। এই হমে হমে না অইলে আপনার কুনু কামও করা ঠিক নায়। হমে হমে আত্মীয়তা করতা, হমে হমে দুশমনি দরকার অইলে হমে হমে করউক্কা। ঠিক তদ্রূপভাবে আপনার থাকি যে লো লেভেলো আছে, হে যদি কুনু বেয়াদবি করিলায়, আপনারে অসম্মান করিলায়, ফট করি তার উপরে প্রতিশোধ নেওয়াত আপনে যাইন না যেন। তারে ছাড়ি দেউক্কা, একদিন হে ভুল বুঝিলিবো। আর যদি আপনার থাকি আপগ্রেডেড কেউ থাকে, উপরে থাকি আপনারে করে, যেটা আপনে রিয়েক্ট করিয়া আপনে আরো মাটির নিচে হামাইবা, মনে হয় রিয়েক্ট করার অনেক চেষ্টা করা কিন্তু পাররা না, ই জাগাত আপনে সবর করউক্কা, রিয়েক্ট করার দরকার নাই। দুনিয়া অইলো গিয়া একটা রাউন্ড, একটা ফুটবলর লাখান, ওবায় থাকি যাত্রা শুরু করলে ঘুরি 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 আবার অউ জাগাত আইবো। সুতরাং এক সময় দেখবা আপনে যে ধৈর্য ধরছইন, এটার প্রতিদান খুব মিষ্টি। কাজেই রিয়েক্ট করবা না। রিয়েক্ট করলে কিতা অইবো? আপনে রিয়েক্ট করলা, করিয়ালে আপনার প্রেশার বাড়লো, হাই প্রেশার বাড়লো, হাই প্রেশার থাকি আপনার হার্ট অ্যাটাক অইলো, নাইলে ব্রেইন স্ট্রোক অইলো, আপনার লাইফ লইয়াও টানাটানি। কাজেই ইগনোর ইট, ফালাউক্কা, ইতা ফালাউক্কা, ইতারে ফাত্তা দিবা না। আপনে আপনার শরীরর যত্ন নেউক্কা, পরিবারর যত্ন নেউক্কা, আপনার আমল খাইছলতর যত্ন নেউক্কা। কুনুদিন কারো কথা এত তাড়াতাড়ি রিয়েক্ট করাত যাইবা না। আমিও যাইতাম না, প্রমিস।